আপনারা কি অনেকদিন ধরে হেয়ার ফল প্রবলেম নিয়ে ভুগছেন? অনেক বেশি খুশকির সমস্যা, কোনোভাবেই হেয়ার ফল কন্ট্রোল করতে পারছেন না? তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। অনেকের একটা কমন প্রশ্ন থাকে, আপু তোমার চুলগুলো কীভাবে এত সুন্দর করেছো, কীভাবে এত ঝলমলে এবং সুন্দর হয়েছে? তাদের জন্য আজকে একটি সঠিক সলিউশন দিব। অনেকে আমাকে কোশ্চেন করে, আপু এত এত প্রোডাক্টের ভিড়ে তুমি কেন মাউন্টেন কনজিউমার লিমিটেডের অর্গানিক হার্বাল হেয়ার অয়েলটি ব্যবহার করছো? সেক্ষেত্রে আমি প্রথমত বলবো, এই হেয়ার অয়েলটি আমার ব্যবহার করার প্রধান বিশেষত্ব হচ্ছে এটি একটি নন স্টিকি হেয়ার অয়েল। এই হেয়ার অয়েলটি ব্যবহার করার ফলে আপনি একটি এফেক্টিভ রেজাল্ট পাবেন এবং ডে বাই ডে ব্যবহার করার পর আপনার চুল পড়া একদমই কমে যাবে। চুলের জন্য উপকারী অনেক ধরনের প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, যেমন পেঁয়াজ, রক্তজবা, কুসুম, বহেরা, হর্তুকি, তিলের তেল, মিনারেল অয়েল, এরকম আরও বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপাদান দিয়ে এই হেয়ার অয়েলটি তৈরি করা হয়েছে। এবং এই হেয়ার অয়েলটি BSTI অনুমোদন প্রাপ্ত একটি হেয়ার অয়েল। এরকম হলোগ্রাম দেখে অবশ্যই হেয়ার অয়েলটি পারচেস করবেন এবং এখানে কিন্তু বারকোড দেওয়া আছে। তাছাড়া এই হেয়ার অয়েলটি একটি লাইট ওয়েট ফর্মুলা, কারণ স্টিকি হলে অনেকেই তেল ইউজ করতে পছন্দ করে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই হেয়ার অয়েলটি নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। অবশ্যই পরিষ্কার চুলে অ্যাপ্লাই করতে হবে এবং আপনারা গোসলের আগে অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে এই হেয়ার অয়েলটি নিঃসন্দেহে ব্যবহার করতে পারছেন। আপনারা যদি চুলের জন্য সবথেকে সেরা অয়েলটি বাছাই করতে চান তাহলে অবশ্যই মাউন্টেন কনজিউমার লিমিটেড পেজ থেকে এই হেয়ার অয়েলটি অর্ডার প্লেস করে ফেলবেন। কিভাবে আমার চুল এতটা সুন্দর হয়েছে, এতটা ঝলমলে হয়েছে এবং কিভাবে আমি চুলের প্রপার কেয়ার করছি, সব কিছুর সিক্রেট কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আশা করছি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।